রেডি।
আসসালামু আলাইকুম, কেমন আছে? এখনো সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার ও কমেন্ট করেন নাই। দেখেন আমি অনেক সুন্দর ভিডিও পারি, কমেন্ট করে জানিয়ে দিবেন আমাকে কেমন লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলো।
আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। করে আ আ উ দুষ্ট কোকিল ডাকে রে, কুকু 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 মনে ভাস, কুকু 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 দুষ্ট কোকিল।
কিছু বলো। তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আচ্ছা, তোমার পুরো নাম কি?
হুমায়রা মেহের তিথি।
কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি থ্রিতে।
না বল, আমি এখনো ভর্তি হই নাই।
আমি এখনো ভর্তি হই নাই।
দাঁড়া,
আমি এখনো ভর্তি হই নাই।
মাদ্রাসায় পড়ো, কি পড়ো মাদ্রাসায় বলো তো?
আমি মাদ্রাসায় আলিফ বা আর অনেক ওই যে অনেক কিছু পড়ি।
একটা সূরা বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা।
আমি ওইটা পারি না।
কুল হুয়াল্লাহ।
পারি।
বলো।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি কিন্তু পারি, অল্প অল্প পারি।
বলো, অল্প অল্প বলো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, গায়রিল মাগদুবি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
ইহদিনাস আলিফুন বা এটা আছে যে?
হ্যাঁ পারি।
বলো তো।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল।
আস্তে আস্তে বলো, দাঁড়ায় দাঁড়ায় বলো। বলো।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল, জালুন রা জালুন শিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গায়রুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া। কোরআনকে শিখতে, কোরআনকে চলতে চলো শিখি আরবি ভাষা। কোরআনকে শিখতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। কোরআনকে শিখতে আল্লাহর দরবে আল্লাহ আমার আরবি ভাষা।
বলো, সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
তাকাই বলো, এদিকে তাকাও।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সকলকে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য বলো।
সকলকে ধন্যবাদ এত ভিডিও দেখার জন্য।
ক্যামেরার দিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ।
গুন্ডা আছে, তাড়াতাড়ি পালাও। এই।